আসসালামু আলাইকুম। Nazma's Rasoi ঘরে আরও একটা রেসিপিতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ রান্না করব হাতে মেখে টক ঝাল লইট্টা মাছ। একটা ফ্রাই প্যানে আমি 1 কেজি লইট্টা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। এখানে দিয়ে দিলাম 2টা আমড়া কুচা, সাথে দিয়ে দিব মাঝারি সাইজের 2টা আলু কুচা। আর এভাবে হাতে মেখে লইট্টা মাছ রান্না করলে কি যে মজা প্রিয় ভিউয়ার্স। মাঝারি সাইজের 4টা পেঁয়াজ কুচা, এখানে 1.5 টেবিল চামচ করে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, আদা, রসুন পেস্ট, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব তেল। এখানে আমি আমার হাতে এভাবে করে তেল দিয়ে দিলাম। আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, তবে একটু তেলের পরিমাণটা বেশি দিলে মাছটা একদম খেতে খুবই মজার হয়। এখন ভালোভাবে সব কিছু হাত দিয়ে আমি মেখে নিব। এমনভাবে মাখতে হবে যেন রান্নাটা আমার হাতেই হয়ে যাচ্ছে। যত বেশি মাখানো হবে তত বেশি স্বাদ হবে এই লইট্টা মাছ রান্না। কে কে খেয়েছেন এভাবে? আমি এভাবে খেয়েছি, অনেক স্বাদ। তাই ভাবলাম আমার প্রিয় ভিউয়ার্সরাও একটু আমার রেসিপিটা দেখে রান্না করুক। কতটা মজার রান্না করার পরেই আপনারা টের পাবেন। আর এভাবে লইট্টা মাছ রান্না করে খাওয়া আমার খুবই পছন্দের। যাই হোক, দিয়ে দিলাম এখানে 7-8টা কাঁচামরিচ। এখানে হাফ কাপ পানি দিব, তবে লইট্টা মাছে বেশি পানি দেওয়া যাবে না। লইট্টা মাছ থেকে প্রচুর পরিমাণ পানি উঠে। এখন ঢাকা দিয়ে 20 মিনিট ম্যারিনেট করার জন্য রেখে দিব। 20 মিনিট পর চুলায় আমি বসিয়ে দিলাম। চুলা মিডিয়াম হাইয়ে রেখে রান্না করতে হবে, তবে একদম লো হিটে রান্না করলে মাছটা সিদ্ধ হয়ে খুলে যাবে, ঝোল থেকে যাবে। তাই মিডিয়াম হাইয়ে রেখে আমি ঢাকা দিয়ে রান্না করলাম। একদম নাড়াচাড়া করা যাবে না, না হয় মাছ ভেঙে যাবে। হাঁড়িটা আলতোভাবে একটু ধুলিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। ঝোলটা আরও কিছুক্ষণ শুকিয়ে চুলা বন্ধ করে দিব। তাহলে রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।